সত্য কথা। সবাই দেখবেন। কারণ আর আমার যারা ছোট ছোট যারা আছেন তারা পাবে, অসুবিধা হবে কিছু? ওদের শুয়ে দিলেই টেস্ট।
জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার দণ্ডবত। তো আজ আমি চলে এসেছি সোদপুর পানিহাটি ইসকনের মন্দির। আজ এখানে দীপদান হচ্ছে। এখন তো আমাদের নিয়ম সেবার মাস চলছে, দামোদর মাস। তো এখানে দীপদান হচ্ছে। তো আমরাও ভেতরে যাব, ভেতরে গিয়ে দীপদান করব প্রভুকে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো ইসকন, সোদপুর পানিহাটি ইসকন। আমি ভেতরে এবার আস্তে আস্তে ঢুকছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দীপদান করব। এখানে দেখো তোমরা সবাই যে ভোগ বিতরণ হচ্ছে, এই যে ভোগ বিতরণ হচ্ছে, এই যে এটা জগদ্ধাত্রী ঠাকুর। এবার আমি ভেতরে যাচ্ছি আস্তে আস্তে, তো তোমরা দেখতে থাকো। আমি দীপদান করব। এখন দীপদান হচ্ছে, ভেতরে যাচ্ছি আস্তে আস্তে।
শ্রী রাধা দামোদর ভগবান কি, শ্রী শ্রী রাধা দামোদর দীপদান উৎসব কি, দীপদান উৎসবে যোগদানকারী ভক্তবৃন্দ কি জয়।
দেখো আজ সন্ধ্যেটা খুব ভালোই ভাবে কাটলো।
দামোদর মাস কি, দামোদর ব্রত কি, দামোদর ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি, পানিহাটি শ্রী গৌরীতাই মন্দির কি, নিতাই গৌর প্রেমানন্দে। এখন সবাইকে অশেষ ধন্যবাদ, কারণ এমন ভাবে প্রজ্বলিত করতে সারা জগতের আলোকিত হয়, তাই না? একটা ফুটিয়ে দেওয়া, হ্যাপি বার্থডে করে, এরকম না। জীবন সত্য কথা, কেক সবাই দেখবেন, কারণ কেউ সাইজ ছোট। আর আমার যারা ছোট ছোট যারা আছেন তারা পাবে, অসুবিধা হবে কিছু? ওদের শুয়ে দিলেই টেস্ট পাওয়া যায়। তো একটু To you, happy birthday to you, to you, Hare Hare Krishna to you, happy Gaura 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 Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
এবার দেখো ইসকন মন্দিরের পিছনে মা গঙ্গার ঘাট। তোমরা সবাই মা গঙ্গাকেও একবার দর্শন করে নাও।